আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। RAMএর প্রাইস নিয়ে কথা বলতে গেলে আটকে যাই, কারণ হলো যে র্যামগুলোর প্রাইস এত পরিমাণে প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, তো আমার মনে হয় যে সামনে অনেককে অনেক বেশি দামে র্যাম কিনতে হতে পারে। এই ভিডিওটা তৈরি হচ্ছে পঁচিশ সালের শেষের দিকে, আর সামনে যে দিনগুলো আসবে সেগুলো তো আসলে RAMএর প্রাইসগুলো কেমন যেতে পারে, আর আপনি আপনার কষ্টের টাকায় কোন র্যামগুলো দিয়ে পিসি বিল্ড করতে পারেন, কোনগুলোতে ভালো ওয়ারেন্টি সাপোর্ট পাবেন, সেগুলো নিয়ে কথা হবে। চলেন আজকের ভিডিওতে। আজকের এই ভিডিওতে এখানে মোটামুটি বাংলাদেশ মার্কেটে যে অ্যাভেলেবেল র্যামগুলো আছে সেগুলো আমি বের করে রেখেছি, মানে সব না, এখান থেকে বেশ কয়েকটা ব্র্যান্ড, এছাড়াও আরও অনেকগুলো ব্র্যান্ড আছে, সেগুলো নিয়ে বলতে গেলে ভিডিওর দৈর্ঘ্য হবে কয়েক ঘন্টা। সো আমি আসলে খুব দ্রুত শর্ট সময়ে বাংলাদেশ মার্কেটে কি কি ভালো ভালো র্যাম আছে সেগুলো নিয়ে একটু কথা বলবো, সম্ভাব্য প্রাইস আইডিয়াগুলো দিব। আপডেট প্রাইসগুলো নিতে চাইলে আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো চলুন আমরা একটু দেখি কি কি র্যাম আছে মার্কেটে, কোনটা সেরা, প্রাইস কেমন। আমাদের দেশে অসংখ্য ব্র্যান্ড আছে, আমি যদি কয়েকটা নাম বলতে চাই তাহলে শেষ হবে না, আর সব র্যাম নিয়ে কথা বলতে চাইলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। বাংলাদেশ মার্কেটে মোস্ট ট্রাস্টেড ব্র্যান্ডগুলোর মধ্যে যদি আপনি বলেন তাহলে Corsair, Kingston Fury, তারপর হচ্ছে জি স্কিল, কিংসম্যান, তারপর হচ্ছে টুইনমোস, পিএনওয়াই, লেকজার, সেই সাথে হিকভিশনও আছে, আরও অনেকগুলো ব্র্যান্ড আছে। এই ভিডিওর আলোচনাতে আপনি জেনে যাবেন। তো আমার মনে হলো যে এখানে আমি কয়েকটা ব্র্যান্ডের একটু সামনে রেখেছি, কোনটার RAMএর দাম কেমন হবে, কোনটা কোন কারণে ভালো হবে, আমার মনে হয় একটু আইডিয়া হয়ে যাবে। আচ্ছা, প্রথমত আমাদের দেশে মোস্ট সেলিং একটা র্যাম, এটা হচ্ছে Corsair ব্র্যান্ডের। তো কোরশেয়ারের সব ভ্যারিয়েন্টের র্যামগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, র্যাম কেনার আগে আপনি যে বিষয়টা মাথায় রাখবেন, আপনি যদি আপডেট পিসিগুলো বিল্ড করেন তাহলে এই RAMএর ক্যাশ ল্যাটেন্সিটা দেখে নেবেন। যে RAMএর ক্যাশ ল্যাটেন্সি যত কম হবে সেই RAMএর পারফরমেন্সগুলো অতটা ভালো পাওয়া যাবে। যেমন Corsair বাংলাদেশ মার্কেটে অনেক ধরনের র্যাম বাজারজাত করছে, সিএল টোয়েন্টি এইট থেকে শুরু করে সিএল ফোরটি পর্যন্ত র্যাম বাংলাদেশ মার্কেটে তাদের পাওয়া যায়। যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে চেষ্টা করবেন সিএল টোয়েন্টি সিক্স নেওয়ার জন্য, যদি এটা ডিডিআর ফাইভ হয়। আর মোটামুটি যেগুলো হচ্ছে বত্রিশশো মেগাহার্টজ বা ছত্রিশশো মেগাহার্টজ, এগুলো অধিকাংশ র্যামগুলো হয় হচ্ছে সিএল টোয়েন্টি টু এবং সিএল সিক্সটিন। তো যাই হোক, এটা আপনি নিলেন। আর যদি আমরা এই ক্যাশ ল্যাটেন্সির পারফরমেন্সটা সকলেই খুব ভালো বুঝবো না, মানে আপনি টের পাবেন না। আর যারা আসলে খুব হাই প্রফেশনাল ইউজ করেন এবং জেনুইন পারফরমেন্সটা একদম বের করে নিয়ে আসেন, তারা হয়তো এই ক্যাশ ল্যাটেন্সির বিষয়টা একটু বুঝতে পারবেন। আচ্ছা হোক, এখানে কোরশেয়ারের যদি আপনি এইট জিবি অথবা ষোলো জিবি বত্রিশশো মেগাহার্টজের নিতে চান, এইট জিবিগুলো তিন হাজার সাতশো আটশো টাকার আশেপাশে বিভিন্ন ওয়েবসাইটে প্রাইস পাবেন। প্রাইসগুলো হয়তো পরিবর্তন হবে, কারণ পঁচিশ সালের শেষের দিকের এই ভিডিও ছাব্বিশ সালে যে হয়তো আরও কমে যেতে পারে। আচ্ছা, এরপরে যদি আপনি এটার নিতে চান বত্রিশশো মেগাহার্টজের, তাহলে হয়তো আপনাকে মোটামুটি ছয় হাজার টাকার আশেপাশে খরচ করতে হবে। এটা হচ্ছে ডিডিআর ফোরের। এরপরে আপনি যদি ছয় হাজার মেগাহার্টসে যেতে চান, সিক্সটিন জিবি, এগুলো বেশিরভাগ সিক্সটিন জিবি পাওয়া যায় কোর্সেয়ারের, অন্যান্য ব্র্যান্ডের হয়তো এইট জিবি পাওয়া যায়। সেল থার্টি সিক্স এটা এটা নিতে সরি এটা হচ্ছে সেল টোয়েন্টি এইট, এই র্যামটা আপনি জিবিগুলো নিতে চাইলে হয়তো আট হাজার সাতশো আটশো টাকায় এখন হয়ে গেছে, ভবিষ্যতে আরও বাড়তে পারে বা কমতে পারে, যাই হোক। আর এটা একসাথে দুইটা থাকে, এগুলোতে টু স্টিক থাকে, একটা ষোলো ষোলো দুইটা। আচ্ছা, এগুলো দুইটা যদি একসাথে নিতে চান সেক্ষেত্রে হয়তো ষোলো সতেরো হাজার বা সাড়ে সতেরো হাজার টাকার মতো হতে পারে। একটা আইডিয়া দিয়ে দিলাম, আপনারা একটু দেখে শুনে নেবেন। আর একটু অফিসিয়াল র্যাম নিতে চাইলে কোর্সেয়ারের স্মার্ট ওয়ারেন্টি স্টিকারটা দেখে নিন, তাহলে বুঝবেন যে আপনি অফিসিয়ালটা কিনেছেন। এরপরে যদি বলি যে নিও ফোরজা, নিও ফোরজা একটা Taiwanese brand as like Corsair, Kingston Fury এই টাইপেরই, এটাকেও মোটামুটি পছন্দ তালিকায় একেবারে নিশ্চিন্তে রাখা যায়। যদি আপনি এখানে এইট জিবি ডিডিআর ফোর নিতে চান এক্ষেত্রে হয়তো পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকার আশেপাশে, ষোলো জিবি নিতে চাইলে হয়তো পঞ্চান্নশো টাকার আশেপাশে, এটা হচ্ছে ডিডিআর ফোরের। আর যদি আপনি ডিডিআর ফাইভে যেতে চান, ডিডিআর ফাইভ এদের এইট জিবি ভেরিয়েন্ট হয় আর হচ্ছে সিক্সটিন জিবি ভেরিয়েন্টের হয়, এগুলো মোটামুটি বাহান্নশো মেগাহার্টজ, ছাপ্পান্নশো মেগাহার্টজ এবং ছয় হাজার মেগাহার্টজ র্যামগুলো হয়। আপনার প্রসেসরের সাথে যেটা বেটার ম্যাচ করে, যে মাদারবোর্ড নেবেন সেটার সাথে ম্যাচ করে আপনি বাস স্পিডটা নির্ধারণ করবেন। যদিও আসলে আমাদের দেশের অধিকাংশ প্রসেসরগুলো এখন বাহান্নশো মেগাহার্টজ, ছাপ্পান্নশো মেগাহার্টজ পর্যন্তই কাভার করে, তো যাক তারপরেও অনেকে নিচ্ছেন, দেখ যে কারণে কারণে হয়তো নেন আর কি। আচ্ছা, নিও ফোরজা যদি আপনি এইট জিবি ডিডিআর ফাইভ নিতে চান, এগুলো হয়তো আট জিবিগুলো বেশিরভাগ পাওয়া যায় চার হাজার বিয়াল্লিশশো টাকার আশেপাশে, সেই সাথে ষোলো জিবিগুলো নিতে চাইলে সাড়ে সাত থেকে আট হাজার টাকার আশেপাশে পাওয়া যাবে। এগুলো বিভিন্ন ক্যাশ ল্যাটেন্সির কাছে নিতে পারেন এবং বেশ ট্রাস্টেড একটা ব্র্যান্ড, নিশ্চিন্তে আপনি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। এরপরে যদি আমরা আসি একটু Kingston ফিউরিতে, Kingston ফিউরির সব ধরনের র্যাম বাংলাদেশ মার্কেটে এখন পাওয়া যাচ্ছে। আপনি যদি নিতে চান হচ্ছে সেল টোয়েন্টি এইট বা সেল থার্টির, এটা ছয় হাজার মেগাহার্টসের, এগুলোর ষোলো জিবিগুলো হয়তো আট হাজার পার হয়ে গেছে। তারপর হচ্ছে যদি আপনি বত্রিশশো মেগাহার্টসের এইট জিবি নিতে চান, এটা হয়তো সাঁইত্রিশশো টাকার আশেপাশে। মোটামুটি যেগুলো তাইওয়ানিজ ব্র্যান্ড, প্রাইসগুলো আসলে পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকার আশেপাশেই আছে। তারপরে হয়তো যদি পরিবর্তন হয়ে যায় আপডেট প্রাইস কিন্তু ওয়েবসাইটে পাবেন। এরপরে এটার ছাপ্পান্নশো মেগাহার্টজ পাওয়া যায় সাত হাজার টাকার মধ্যে ষোলো জিবি, এবং যেটা হচ্ছে সেল থার্টি টু বা থার্টি সিক্স এই টাইপের র্যামগুলো ষোলো জিবি হয়তো আট হাজার টাকার আশেপাশে পাওয়া যায়, আট জিবিগুলো হয়তো কিছুটা বেশি হতে পারে। সো Kingston ফিউরিতেও আপনি নিশ্চিন্তে আস্থা রাখতে পারেন। এরপরে যদি আরেকটা ব্র্যান্ড নিয়ে কথা বলি, এটা হচ্ছে কিংসম্যান এআইটিসি সিরিজের, এআইটিসি ব্র্যান্ডের কিংসম্যান সিরিজের এই র্যামগুলো নিতে পারেন। এটাকে মোটামুটি পছন্দ তালিকায় রাখা যায়। এগুলো ছয় হাজার মেগাহার্টজ, বত্রিশশো মেগাহার্টজ, সাত হাজার দুইশো মেগাহার্টজ ভ্যারিয়েন্টে বাংলাদেশ মার্কেটে পাওয়া যাচ্ছে। ক্যাশ ল্যাটেন্সি তাদের সেল থার্টি সিক্স বেশিরভাগ।
আর যেটা হচ্ছে ডিডিআর ফোরের এইট জিবি, এগুলো হয়তো সেল সিক্সটিন এই টাইপেরগুলো পাওয়া যাচ্ছে। যদি আপনি এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের নিতে চান, এটা হয়তো পঁয়ত্রিশশো টাকার প্লাস হয়ে যাবে। যদি আপনি ষোলো জিবি নিতে চান পাঁচ হাজার প্লাস, মানে সাড়ে পাঁচ হাজার টাকার আশেপাশে। এরপরে যদি আপনি কিংসম্যান মাস্টার যেটা ছয় হাজার মেগাহার্টসের র্যাম নিতে চাইলে আপনাকে খরচ করতে হবে সাত হাজার পাঁচশো টাকার আশেপাশে ষোলো জিবি। আর যদি আপনি তাদের আরেকটা র্যাম আছে এখানে আট জিবি, এটা হচ্ছে সাত হাজার মেগাহার্টসের, আর এটা হচ্ছে মোটামুটি সাত হাজার হ্যাঁ সাত হাজার দুইশো মেগাহার্টসের, এটা আর ষোলো ষোলো বত্রিশ জিবির এটা কিট। এগুলো নিতে চাইলে আপনাকে হয়তো এই আঠারো হাজার পাঁচশো টাকার আশেপাশে নিতে হবে। তা আমার মনে হয় যে এই ব্র্যান্ডটাকে আপনি একবার চোখ বন্ধ করে পছন্দ তালিকায় রাখতে পারেন, বাজেটের মধ্যে অনেক সেরা হতে পারে। এরপরে আর একটা ব্র্যান্ড বাংলাদেশ মার্কেটে জনপ্রিয়, সেটা হচ্ছে লেকজার। লেকজারের র্যামগুলো নিয়েও আহামরি কোনো বলার সুযোগ নাই, কারণ তারা বেশ ভালো মানের র্যাম ম্যানুফ্যাকচার করে বাংলাদেশে। তাদের হচ্ছে বাংলাদেশে মোটামুটি বত্রিশশো মেগাহার্টজ, সেই সাথে ছয় হাজার মেগাহার্টজ, ছাপ্পান্নশো মেগাহার্টসের র্যামগুলো মার্কেটে পাওয়া যায়। বেশিরভাগ র্যাম তাদের সেল থার্টি সিক্স, যেগুলো ছয় হাজার মেগাহার্টসের, এবং সেল থার্টি টু অল্প কিছু পাওয়া যায়। তারপর হয়তো ধীরে ধীরে বাংলাদেশ মার্কেটের লাইন আপগুলো বেড়ে যাবে। যদি আপনি এইট জিবি ডিডিআর ফোর নিতে চান পঁয়ত্রিশশো টাকার আশেপাশে। এরপরে যদি আপনি ছত্রিশশো মেগাহার্টসের এখানে একটা র্যাম আছে, এটা হচ্ছে ডিডিআর ফোরেরই ছত্রিশশো মেগাহার্টসের র্যাম, আর এটা ওসি মোডে এগুলো র্যাম চালানো যায়। এগুলো নিতে চাইলে হয়তো আপনাকে যদি আপনি ষোলো জিবি এইট জিবিগুলো নিতে চান, এটা বাহান্নশো চুয়ান্নশো টাকার আশেপাশে লাগে। তাদের র্যামের প্রাইসগুলো একটু বেশি, বিশেষ করে যে ইম্পোর্টার তারা হয়তো একটু বেশি লাভ করেন। যাই হোক, এই লেকজারকেও পছন্দ তালিকায় রাখা যায় নিশ্চিন্তে। এরপরে আমাদের দেশের আর একটা ভালো ব্র্যান্ড এসেছে, এটা হচ্ছে কিং ব্যাংক। কিং ব্যাংকের আমাদের দেশে মোটামুটি সব ধরনের লাইন আপগুলো পাওয়া যায়। তাদের ডিডিআর থ্রি থেকে শুরু করে ডিডিআর ফাইভ সব আছে, ডিডিআর ফোর, ডিডিআর থ্রিতেও তারা প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছে, এবং আমার কাছে মনে হয় যে এই র্যামগুলোকে একেবারে নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখা যায়। ওয়ারেন্টি নিয়েও কোনো সমস্যা নাই এবং বাজেটের মধ্যে অনেক ভালো। প্রাইসগুলো যদি একটু বলতে চাই, ডিডিআর থ্রি এইট জিবি এগুলো হচ্ছে ষোলোশো মেগাহার্টজ, এটা নিতে চাইলে আপনাকে মোটামুটি সতেরোশো টাকার আশেপাশে লাগে। তারপর হচ্ছে তাদের এইট জিবি আছে ছাব্বিশশো ছেষট্টি বাস, এগুলো হয়তো তিন হাজার টাকার আশেপাশে। বত্রিশশো মেগাহার্টসের এইট জিবিগুলো পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকার আশেপাশে, আর ষোলো জিবিগুলো হচ্ছে পঞ্চান্নশো টাকার আশেপাশে। এগুলো হচ্ছে বত্রিশশো মেগাহার্টজ। এরপরে আপনি তাদের আরও পাবেন হলো ছাপ্পান্নশো মেগাহার্টজ এবং ছয় হাজার চারশো মেগাহার্টজ, ছয় হাজার দুইশো মেগাহার্টজ ডিরেক্টলি পাওয়া যায় এগুলো। আপনি যদি ছাপ্পান্নশো মেগাহার্টজ সিক্সটিন জিবিটা নিতে চান, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টজ নিতে চাইলে নন আট জিবি এগুলো সাত হাজার দুশো টাকার আশেপাশে, আট জিবিগুলো সাত হাজার আটশো টাকার আশেপাশে। তাদের হচ্ছে ডিরেক্টলি বত্রিশ জিবি র্যামও আমাদের দেশে পাওয়া যাচ্ছে কিং ব্যাংকের। বত্রিশ জিবি ষোলো মানে দুইটা স্টিক আছে এখানে, তো এগুলো বত্রিশ জিবি যদি আপনি নিতে চান তাহলে হয়তো তেরো হাজার পাঁচশো টাকার আশেপাশে, দুইটা নিলে জাস্ট গুণ দিলেই হয়ে যাবে। তো আমার মনে হয় যে তাদের র্যামের লাইন আপ বাংলাদেশ মার্কেট অনেক ভালো এবং এত চমৎকার সব লাইন আপ, কারণ তাদের আমি যে লিস্টে দেখেছি সিএল টোয়েন্টি সিক্স পর্যন্ত র্যাম আছে, এটাকে নিশ্চিন্তে বলা যায় যে তাদের কোয়ালিটি অবশ্যই ভালো করার চেষ্টা করছে। এরপরে আমাদের দেশে আর একটা ফেমাস ব্র্যান্ড আছে এখানে, এটা হচ্ছে পিএনওয়াই। পিএনওয়াই এর র্যামগুলোর প্রাইসগুলো এটাও অনেক আপ হয়ে গেছে। আপনি যদি এই বত্রিশশো মেগাহার্টজের এইট জিবি আট জিবিগুলো নিতে চান হোয়াইট বা বিভিন্ন কালারের, এগুলো বিয়াল্লিশশো চুয়াল্লিশশো টাকার আশেপাশে পাওয়া যায়। আবার যদি তাদের নন আর জিবিগুলো নিতে চান এইট জিবি, এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার আশেপাশে পাওয়া যায়। ষোলো জিবিগুলো পাঁচ হাজার পাঁচশো থেকে আটান্নশো টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। এবং তাদের ছয় হাজার মেগাহার্টজের র্যামগুলোর দাম একটু বেশি, আট হাজার প্লাস। তবে হ্যাঁ, পিএনওয়াইকে আপনি আপনার নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। এরপরে আমাদের দেশে আরেকটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে হিকভিশন। হিকভিশন অ্যাকচুয়ালি তারা বেশ বাজেট র্যামগুলো বাজারে দিচ্ছিল। তাদের এইট জিবি র্যামগুলো মোটামুটি আঠাশশো টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে, আর ষোলো জিবিগুলো হচ্ছে বত্রিশশো মেগাহার্টজের পঁয়তাল্লিশশো টাকার আশেপাশে ইজিলি আপনি মনে হয় পেয়ে যাবেন। এরপরে কালারফুলের কিছু র্যাম বাংলাদেশ মার্কেটে আছে, এগুলো হচ্ছে ব্যাটল এক্স সিরিজের। আর এগুলোর যদি আপনি এইট জিবি নিতে চান বত্রিশশো টাকার আশেপাশে, ষোলো জিবিগুলো পাঁচ হাজার টাকার আশেপাশে। প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে, মোটামুটি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখা যাবে। বাংলাদেশ মার্কেটে কিং স্পেক নামের একটা ব্র্যান্ড আছে, তারা যথেষ্ট ভালো মানের র্যাম ম্যানুফ্যাকচার করছে। তাদেরও মোটামুটি বত্রিশশো মেগাহার্টজ, ছাপ্পান্নশো মেগাহার্টজ, সেই সাথে ছয় হাজার মেগাহার্টজের র্যামগুলো বাংলাদেশ মার্কেটে মোটামুটি অ্যাভেলেবেল আছে। এরা খুব বাজেট ফ্রেন্ডলি র্যাম দিচ্ছে। যদি আপনি এইট জিবি বত্রিশশো মেগাহার্টজেরগুলো নিতে চান মোটামুটি বত্রিশশো তেত্রিশশো টাকার আশেপাশে, ষোলো জিবিগুলো পাঁচ হাজার টাকার আশেপাশে, আট জিবি র্যামগুলো নিতে চাইলে আপনাকে এইট জিবি বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো টাকার আশেপাশে পাওয়া যাবে। আমার মনে হয় যে এটাকেও পছন্দ তালিকায় রাখা যায়। টিমেরও বেশ কিছু মডেলের র্যাম আছে আর অ্যাভেলেবেল বাংলাদেশ মার্কেটে পাওয়া যায়, যদি প্রাইসটা তাদের অনেক বেড়ে গেছে। টিমের ষোলো জিবি এইট জিবি যদি আপনি এই বত্রিশশো ম্যাচ নিতে চান তাহলে হয়তো পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা, ষোলো জিবিগুলো সাড়ে পাঁচ হাজার টাকা। ছয় হাজার মেগাহার্টজের র্যামগুলো বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে, তাদের huge model huge line up, সাড়ে সাত হাজার থেকে আট হাজার পাঁচশো টাকার আশেপাশে বেশ কিছু মডেল আছে। টিমকেও আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। আমাদের দেশে সবচেয়ে নিম্নমানের একটা ব্র্যান্ড হয়ে গেছে এডাটা। আসলে এটা চাইনিজ প্রোডাক্ট হওয়ার কারণে, বাট এডাটার যে অরিজিনাল প্রোডাক্টগুলো সেগুলো যথেষ্ট ভালো এবং বেশ ভালো প্রাইস, মানে একটু বেশি আর কি। তো যাই হোক, সেগুলো নিতে পারেন। এছাড়া ছাব্বিশশো ছেষট্টি বা স্পিড নামের এগুলো লোকাল ব্র্যান্ড, এগুলো র্যাম পাওয়া যায়, এগুলো ষোলো জিবি পঁয়ত্রিশশো টাকার আশেপাশে পাওয়া যায় ছাব্বিশ ছেষট্টি বাস। তো বন্ধুরা এগুলোই ছিল, আমি একটা আইডিয়া দিয়ে দিলাম। আমার মনে হয় যারা ভালো মানের র্যাম নিতে চান, ভালো ভালো পিসি বিল্ড করতে চান, তাহলে এই Kingsman, Corsair, Kingston Fury, King Bank, P N Y, Lexar, Neoforza, Colourful এই ব্র্যান্ডগুলোতে আপনি আস্থা রাখতে পারেন এবং এটা নিশ্চিন্তে।
তো যাই হোক, আপনি এই র্যামের আপডেট প্রাইসগুলো আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারেন, তাহলে আপনার একটা আরও স্বচ্ছ ধারণা হবে, কারণ ভিডিওর প্রাইসগুলো তো আসলে পরিবর্তন হবে না, বাট ওয়েবসাইটে আপডেট প্রাইসগুলো পাওয়া যাবে। এই ধরনের র্যামগুলো আপনি অনলাইন অর্ডার করতে পারেন কম্পিউটার ভিশন থেকে, অথবা এসে নিতে পারেন সরাসরি, বিল করতে পারেন আপনার পছন্দের সব পিসি। সকলকে কম্পিউটার ভিশনে আসার আমন্ত্রণ রইল। আবারও আগামীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।